মেক্সিকোর বিপক্ষে ম্যাচের আগে কঠোর অনুশীলনে ব্যস্ত সেলেসাও বাহিনী। আর ম্যাচটি লাইভ কিভাবে দেখবেন, অ্যাপস কোথায় পাবেন, সবকিছু জানতে পারবেন এই ভিডিওতেই। ইতিমধ্যে সবাই জেনে গেছেন ল্যাটিন আমেরিকার সবচেয়ে বড় আসর কোপা আমেরিকা। আর এই কোপা আমেরিকা শুরুর আগে নিজেদের যাচাই করার জন্য দুটি ফ্রেন্ডলি ম্যাচ খেলবে ব্রাজিল। প্রথম ম্যাচটি মেক্সিকো এবং অপর ম্যাচটি খেলবে ইউএসের বিপক্ষে। এই দুটি ম্যাচ খেলার জন্য ব্রাজিল টিম অবস্থান করছেন যুক্তরাষ্ট্রে। সেলেসাও কোচ দরিভাল জুনিয়র ব্রাজিল দলকে নিয়ে করেছেন কঠোর অনুশীলন। টানা চতুর্থ দিনের অনুশীলন শেষ করলেন আজ। কোচ দরিভাল জুনিয়র অনুশীলনে কোনো কমতি রাখছেন না। ব্রাজিল টিমের যখন বাজে অবস্থা, কোনোভাবেই যখন ঘুরে দাঁড়াতে পারছে না, ঠিক তখনই দলের দায়িত্ব নেন তিনি এবং কথাও দিয়েছেন তিনি আবারও আগের রূপে ব্রাজিলকে ফিরাবেন। দরিভাল দায়িত্ব নেওয়ার পরেই দুই ম্যাচে দেখিয়েছে চমক। নর্মাল একটি দল নিয়ে শক্তিশালী ইংল্যান্ড ও স্পেনের বিপক্ষে অপরাজিত দুই ম্যাচ। তারপর থেকে দরিভালের প্রতি আস্থা জাগে ব্রাজিল সমর্থকদের। আবারও নিজেকে প্রমাণ করার জন্য ব্রাজিল অনুশীলনে কোনো কমতি রাখছেন না তিনি। এই মাসের নয় তারিখ বাংলাদেশ সময় সকাল ছয়টা তিরিশ মিনিটে মেক্সিকোর বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল। আবারও চার দিন পরে অর্থাৎ তেরো তারিখে ভোর পাঁচটায় ইউএসের বিপক্ষে মাঠে নামবে সেলেসাওরা। ব্রাজিল কি পারবে তাদের জয়ের ধারা অব্যাহত রাখতে, নাকি সবাইকে আবারও হতাশ করবে, জানিয়ে দিন কমেন্ট করে। তবে ম্যাচগুলো কিভাবে লাইভ দেখবেন, আপনারা চাইলে খুব সহজেই Yasin T V, Yalla T V, football T V H D apps থেকে এইচডি কোয়ালিটিতে দেখতে পারেন। অ্যাপসগুলো ডাউনলোড করতে কোনো সমস্যা হলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে পারেন এবং আপনাদের যে কোনো সমস্যার সমাধান পাবেন সেখানে। কমেন্ট বক্সে লিঙ্ক রয়েছে। আর ব্রাজিলের এই ম্যাচগুলো কে কে দেখবেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিন আমাদের। ধন্যবাদ।
To a new tomorrow.